আমাদের দেশে তো অনেক বরেণ্য শিল্পী বা লেখক, ওনাদেরকে নিয়ে মিউজিয়ামও তৈরি হয়। তো আমি এই আমার ভিডিওর মাধ্যমে এই পরিবারের সবার দৃষ্টি আকর্ষণ করতেছি। সালমান শাহর ব্যবহৃত জিনিসগুলো, যেমন উনি যেই টি শার্টটা পরতেন বা উনি যেই ক্যাপটা পরতেন, উনি যেই শু ব্যবহার করতেন, ওনার যে গাড়ি ছিল, ওনার গাড়িটা কি বিক্রি করে দিছে?
জি, মনে হয়।
হ্যাঁ, ওনার সেই পাখাওয়ালা গাড়ি। আমার গা গা কাটা দিচ্ছে এই সব কথা বলতে বলতে, জানেন? কারণ এই মানুষটা এত বেশি পছন্দের ছিল। যখন শুনছি ঘটনাটা কিভাবে হয়েছে আমি আপনাদেরকে একটু বলি। বৃষ্টি শুরু হয়ে গেছে, এই জন্য একটু ইয়ে হয়েছিল, ব্রেক পড়ছিল। তো বলি, শোনেন জিনিসটা। শুক্রবারে সেই সংবাদের জন্য যে ব্রেকটা দিল, এই ব্রেকের সময় আমি ওয়াশরুমে গেলাম। তো তখন আমাদের টিন সেট বাড়ি ছিল, তখন বিল্ডিং ছিল না। তো ওয়াশরুমে গিয়ে আমি হঠাৎ করে শুনলাম যে একটা সালমান শাহর একটা গান আছে না, ও আমার বন্ধু গো চিরসাথী পথ চলা, এই গানের একটা সাউন্ড আসতেছে। তখন আমি ওই ওয়াশরুমে বসেই খুব খুশি হয়ে গেছি যে আজকের সিনেমা খুব একটা ভালো যাইতেছে না, মনে হয় সিনেমা চেঞ্জ করে দিছে, সালমান শাহর সিনেমা মনে হয় দিছে, তাইলে তো খুব মজা হবে, এখন সালমান শাহর ছবি দেখব। আসার পরে দেখলাম যে আব্বু, আম্মু, আমার বোন তিনজনই একেবারে মানে অবাক হয়ে মূর্তির মতন বসে আছে, কি ব্যাপার, কই সালমান শাহর ছবি কই? তখনই আসলে শুনলাম যে উনি মারা গেছেন। এবং আমার দৃঢ় বিশ্বাস যে উনি সুইসাইড করেন নাই। এটা আমার দৃঢ় বিশ্বাস, এটা আমার না। আপনারা যারা যারা আমার সাথে একমত হবেন তারা প্লিজ কাইন্ডলি আমাকে কমেন্টে জানান। আমার মনে হয় বাংলাদেশের 95% মানুষ বিশ্বাস করে যে এই মানুষটা আত্মহত্যা করতে পারে না, যার পপুলারিটি আকাশচুম্বী পপুলারিটি, যে এতটাই ফেমাস ছিল যে শাহরুখ খান তার সাথে নিজে ছবি তুলছে। সে যদি বেঁচে থাকতেন, আমি এই পর্যন্ত আপনাদের ভাবিকে কমপক্ষে 10 বার বলছি যে উনি যদি এখন জীবিত থাকতেন তাহলে সিলেট শহরের সবচেয়ে আলিশান সুন্দর বাড়ি হয়তো তার। আলহামদুলিল্লাহ, আমার মানে আমি আসলে ঠিক নাই এখন। চলেন,
আপনারা বসেন এখানে, সমস্যা বৃষ্টি তো।
হ্যাঁ একটু লাইটটা জ্বালানো যাবে?
কারেন্ট আইপিএস দিচ্ছি।
বসেন।
আমি জানি না এত ডিটেল ভিডিও কোথাও আছে কিনা যেখানে সালমান শাহর প্রত্যেকটা জিনিস দেখানো হবে। এই এখানে যা যা আছে ওনার ব্যবহৃত।
আরেকটা রুম আছে আপনার, আরেকটা আছে রুম।
আরেকটা আছে, আমরা মানে সালমান শাহর যা কিছু আছে আমি সব কিছু দেখাইতে চাই, ঠিক আছে?
অফকোর্স আপনার তো।
হ্যাঁ। আচ্ছা, এখন আমরা একটু দেখি সালমান শাহর এই যে এই অ্যাওয়ার্ডটা, মরণোত্তর অ্যাওয়ার্ড, আনন্দ বিনোদন থেকে পাইছিলেন। আর এখানে একটা অ্যাওয়ার্ড আছে, এটাও মরণোত্তর অ্যাওয়ার্ড, এটা বাসিসাস থেকে উনি পাইছেন। এখানে নীলা আন্টি, ওনার আম্মু, উনি রত্নগর্ভা মা হিসাবে একটা অ্যাওয়ার্ড পাইছেন। এইখানে আলমগীর কুমকুম, ওনার মামা, উনি যে কোনো একটা অ্যাওয়ার্ড পাইছেন বিশেষ অতিথি হিসাবে। আর অমরত্ব সম্মাননা স্বপ্নের নায়ক সালমান শাহ, উনি একটা অ্যাওয়ার্ড, মানে সালমান শাহ মারা যাওয়ার পরেও অ্যাওয়ার্ড পায় মানুষ, এটা আসলে সালমান শাহই বোধহয়। আচ্ছা, এখানে সালমান শাহর ছবি আছে, আরও একটা রুম আছে এবং উনি কোন রুমটাতে থাকতেন সেই রুমটাও আমরা দেখাবো। এই যে এইটাও সালমান শাহর জন্য পাওয়া আনন্দ বিনোদন স্টার অ্যাওয়ার্ড, এটা 2015-তে এই অ্যাওয়ার্ডটা দেয়া হয়েছে। আচ্ছা, এরপরে এই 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 যে সালমান শাহর ছোটবেলার ছবি, এটা সালমান শাহর ছোটবেলার ছবি। হ্যাঁ, আর এইখানে তো অনেক কিছু আছে। এইখানে এই যে এই ছবিটা আপনারা অনেকেই দেখে অভ্যস্ত বিভিন্ন জায়গায়, তাই না? কিন্তু ছবিগুলো আরো ভালোভাবে সংরক্ষণ করা উচিত। এই যে কিছু ছবি এখন নষ্ট হয়ে যাচ্ছে, যেমন এই ছবিটা ওনার পারিবারিক ছবি। এখানে এই যে সালমান শাহ, এইখানে এটা সালমান শাহ, মাঝখানে, ঠিক মাঝখানে উপরের দিকে, হ্যাঁ, এই যে এখানে কিং করে লেখা, কিং কোবরা সালমান শাহ। এই ছবিটা তো আপনারা অনেকেই দেখছেন।
এগুলো পোস্টার, আসলে পোস্টারগুলো পরবর্তীতে মনে হয় কিনে এই ইয়ে করা হয়েছে। উপরে একটা ছবি আছে, উনি অ্যাকশন যখন করতেছেন, ওই যে ফ্লাইং কিক দিচ্ছেন। এইটা salman ভক্তদের একটা ছবি। আর এইখানে যেটা আছে ওই ইন্ডিয়ার কিং খান এবং বাংলাদেশের মানে সকল প্রজন্মের কিং সালমান শাহ। বাংলাদেশের প্রত্যেকটা হিরো সালমান শাহকে আইডল, মনের ভিতরে কোনো একটা জায়গায় সালমান শাহ আছে। আসলে সালমান শাহর হয়তো সালমান শাহর অ্যাক্টিং দেখছে, সালমান শাহর মুভি দেখছে, দেখে তাদের ভিতরে সালমান শাহকে কোনো একটা জায়গায় ধারণ করে। হ্যাঁ, এখানে দেখেন এইটা হচ্ছে ওই যে চিঠি লিখলাম ও লিখলাম একটা গান আছে, ওই গানের একটা বোধহয় স্টিল পিক। আচ্ছা, এই দুজনকে আমি জানি না, সম্ভবত ওনার পূর্বপুরুষ, জানার চেষ্টা করব। এইখানে আছে সালমান শাহ অটোগ্রাফ দিচ্ছেন এরকম একটা ছবি। এখানে একটা ছবি আছে, এখানে সাথে কে আছে আমি ওনাকে চিনতেছি না, হয়তো সালমান শাহ উৎসব হয়েছিল, সালমান শাহ স্মরণ উৎসব 2018 সালে।